মা দেখো, পাঠকের দোকান থেকে একটা কাঁচা আমের শক্ত একটা পাকা আমের শক্ত নিয়ে এসেছি।
হ্যাঁ বলো। কি কাঁচা আম শক্ত পাকা আম শক্ত?
হুম,
এটা আম শক্ত চকলেট?
হ্যাঁ,
কই দেখি, খেয়ে দেখো তো কেমন। কত করে নিল এগুলো?
একটা ধরো, একটা ধরো, একটা পাঁচ টাকা করে নিল।
বাহ, কি সুন্দর দেখতে।
এই তো।
মানে এটা পুরো আম শক্তই। এই রে, তো আম শক্তই,
হুম,
আম শক্তর মতো পিস পিস করে উঠছে। অনুষ্কা কোথায় চললে তুমি নাচতে নাচতে?
এই তো আম গাছ তোলা আছে, আম গাছ তোলা।
কোথায়? আম গাছতলা? কই দেখি। হ্যাঁ তো, এটা তো আম গাছই আছে। আম হয়নি অনুষ্কা?
হ্যাঁ
আম হয়েছে না, কিন্তু দেখা যাচ্ছে না।
ওমা দেখো, আমি দুটো আম পেলাম।
হ্যাঁ বলো। হ্যাঁ সত্যি? এই রে সত্যি তো, এ কত বড় হয়ে গেছে তো আম। দাও, এই আম দিয়ে টক রান্না করে খাবো, নাহলে চাটনি করে খাবো, ঠিক আছে? তার মানে আরও আম পড়ে আছে গাছতলা।
দেখো এখানে আম পেলাম তো ওইটাই নেবো, কিন্তু এখানে আর একটু পড়েছিল, এই যে এখানটায়।
কোথায় পড়েছিল? ওখানটায় পড়েছিল।
হুম।
দেখেছো কত বড় আম গাছ? দেখো বন্ধুরা, এমা আম গাছটা সত্যিই কেমন দেখতে। একটা গাছ থেকে একটা দুটো তিনটে চারটে ডাল হয়েছে। অনুষ্কা দেখো বন্ধুরা, অনুষ্কা আম খুঁজছে। অনুষ্কা চলো এবার।